পবিত্র মহরম মাস আমাদের মাঝে এসে গেছে। মহরম মাসকে কেন্দ্র করে আমাদের মুসলমান সমাজের মধ্যে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান সংগঠিত হয়ে থাকে। তার মধ্যে আমাদের কিছু জিনিস মহরম মাসে আমল করতে হবে, আবার কিছু জিনিস মহরম মাসে আমাদেরকে পরিত্যাগ করতে হবে, ছাড়তে হবে। মহরম মাসে ছাড়তে হবে এই ধরনের কিছু আমল যেগুলো আমাদের মুসলমান নাম দিয়ে চলে, যেমন শিয়া সম্প্রদায়, ওনারা এই মহরম মাসের দশ তারিখে মাতম করে, জারি করে, নিজের শরীরের মধ্যে আঘাত করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান তারা পালন করে। আমি সকলকে অনুরোধ করব, আমরা এই ধরনের সামাজিক কুপ্রথা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই ধরনের কোনো প্রথা ইসলামে ছিল না, তারা নিজেদের মন গড়া মতো এই প্রথা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করেছে। আমরা শরীরের মধ্যে আঘাত করা কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের জমিনে তিনি দন্তন মোবারক শাহাদত বরণ করেছিলেন, ওনার মাথা মোবারকে আঘাত পেয়েছিলেন। এরপরে কি আমরা ওই দিনই কি আমরা বিলাপ করি? আমরা মুসলমান হিসেবে কি আমাদের শরীরে আঘাত করি? আঘাত করি না। এই জিনিসগুলো কোনোভাবেই আমরা করতে পারি না। আমরা এই বিষয়গুলো সাবধান থাকবো। আপনারা মাতম করেন, জারি করেন, বিভিন্ন ধরনের শোভাযাত্রা, হিন্দুদের মতো শোভাযাত্রা করেন, ঘোড়া বানান, এর উপরে আবার কি বানান, এগুলোতে মুসলমানের কোনো সংস্কৃতি প্রকাশ পায় না। সুতরাং আমরা এই জিনিসগুলো আমরা বয়কট করব, এই জিনিসগুলো থেকে আমরা বিরত থাকব। আর যে আমলগুলো আমরা করতে পারি সে আমল হলো মহরমের দুইটা রোজা আমরা রাখতে পারি। যেহেতু ইহুদি সম্প্রদায়, নাসারা সম্প্রদায় পর্যন্ত এই মহরমের দশ তারিখে একটা রোজা রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়েছেন যে আমরা আগামী থেকে দুইটা রোজা রাখবো, কারণ ইহুদিদের সাথে মিলে আমাদের রোজা আমরা রাখতে পারি না। তাহলে সেই ক্ষেত্রে আপনারা মহরমের দশ তারিখে দুইটা রোজা রাখবেন, একটা হচ্ছে নয় মহরম, দশে মহরম। যদি নয় দশ আপনারা মিলে না রাখতে পারেন তাহলে দশ এবং এগারো এই দুই তারিখে আপনারা দুইটা রোজা রাখবেন। এই দুইটার রোজার বরকত অত্যাধিক, কারণ এই মহরমের দশ তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ। এই মহরমের দশ তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সহ বহু নবী রাসূলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন, এবং এই গোটা দুনিয়া আল্লাহ তাআলা এই মহরমের দশ তারিখে সৃষ্টি করেছেন। আবার এই মহরমের দশ তারিখে আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দিবেন। মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন ফেরাউন থেকে এই মহরমের দশ তারিখে। এ ধরনের গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আল্লাহ তাআলা সংগঠিত করেছেন এই মহরমের দশ তারিখে। সুতরাং এই মহরমের দশ তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এই মহরমের দশ তারিখ ইনশাআল্লাহ তাআলা আমরা দুইটা রোজা রাখার ইনশাআল্লাহ চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।